মাঠে যারা উপস্থিত রয়েছে সকলকেই হাততালি দিয়ে তাদের উৎসাহিত করার জন্য বলা হচ্ছে।
এ কেমন করে ঘুরছে?
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও নিয়ে। আজকে একই সঙ্গে নিয়ে এসেছি দুটো আলাদা আলাদা স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ভিডিও। প্রথমটিতে থাকছে নদিয়া জেলার করিমপুর থানার মহিষবাথান মনোজমোহন বিদ্যা মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং দ্বিতীয়টিতে থাকছে করিমপুর ১ ও ২ ব্লকের জোনাল স্পোর্টস ভিডিও। আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখতে থাকুন দ্য কোলাজের পর্দায় স্পোর্টস ভিডিও। মার্চ পাস্ট তখন সবে শেষ হয়েছে, তারপরে উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা। বিদ্যালয়ের নবম ও একাদশ শ্রেণীর ছাত্রীরা মিলে আজকের উদ্বোধনী নৃত্য উপহার দিয়েছে সকলের জন্য। এ.আর. রহমানের বিখ্যাত জয় হো গানে চলছিল আজকের নৃত্য পরিবেশন। বাচ্চারা খুব সুন্দর নৃত্য পরিবেশন করছিল।
দীপক দা, দীপক দা, দীপক দা, একটু সরো। সে দাঁড়িয়ে আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, শুরু হচ্ছে দ্বিতীয় ভিডিও করিমপুর জোনাল স্পোর্টস আয়োজনে দাঁড়ের মাঠ উচ্চ বিদ্যালয়।
অংশগ্রহণে করিমপুর ১ ও ২ ব্লকের সমস্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
সেটা দেখে আমি মুগ্ধ। এক কথায় খুব ভালো হয়েছে। তোমরা ভালোভাবে আগামী দিনে এটা চালাবে। Zonal Council for School Games and স্পোর্টসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই বিদ্যালয়টাকে একটা নির্দিষ্ট স্তরে, একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে আগামীতে আরো ভালোভাবে পারফরমেন্স করবে এবং আগামীতে যাতে এই বিদ্যালয়ের যারা যারা চালাচ্ছেন তাদেরকে বলবো কয়েকটা ব্যাপারে আপনাদের সঙ্গে আমার প্রধান শিক্ষকের সঙ্গে কথা হয়েছে, আমি চেষ্টা করব আপনি যেটা বলেছেন সেটাকে পাইয়ে দেওয়ার জন্য আমার চেষ্টা রবে, আপনারা জাস্ট একটু মনে করিয়ে দেবেন। তোমরা সবাই ভালো থাকবে। আর একটা কথা না বললেই নয়, যেহেতু তোমরা ছাত্র, ঈশ্বর আল্লাহ গডের কথা বললাম, সবাই তো উপরে থাকে, তাই না? তাই আজকের দিনে দাঁড়িয়ে বলো, হে মহামানব একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরীর ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার, ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। নমস্কার।
এই ভাই, এই ভাই, এই। বা ওয়েল ডান।
The collage এই প্রথম দর্শক বন্ধুদের জন্য নিয়ে এলো স্লো মোশন ভিডিও। আশা করি দর্শকদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও বানাতে আমাকে আরও উৎসাহ দেবে।
অনুরোধ করছি।
আন্ডার 19 ইয়ার্স বয়েজ যারা
অঙ্কিতা অনামিকা মন্ডল থার্ড, ডারের মাঠ হাই স্কুল। তোমরা 50 স্ট্যান্ডে চলে এসো।
শুরু হবে আন্ডার 17 ইয়ার্স গার্লস 23, 24, 37, 89, 90, 99, 100, 134, 135, 197, 199, 222, 273, 274, 316, 317, 300।
হাই জাম্পে ফার্স্ট হয়েছে তৃষা পাল, পালিডাঙ্গা হাই স্কুল। তুমি 50 স্ট্যান্ডে চলে এসো।
শুরু হবে triple jump under 17 years girls, শুরু হবে ট্রিপল জাম্প।
মশাল গ্রহণ করবেন এমএলএ সাহেব শ্রী বিমলেন্দু সিংহ রায় মহাশয়। করতালির মধ্যে সবাই উৎসাহিত করবে আজকের Zonal Council for School Games and Sports 2024।
Zonal Council for School Games and Sports এর পতাকা উত্তোলন, পতাকা উত্তোলিত হবে। উত্তোলন করছেন আজকের সভাপতি, সহযোগী সম্পাদক এবং বিশেষ অতিথি, প্রধান অতিথি শ্রী বিবেকানন্দ সিংহ রায় মহাশয়।
শোক প্রস্তাব আনছি। গত জোনাল স্পোর্টস থেকে আজ পর্যন্ত আমরা প্রাকৃতিক নিয়মে অনেককে হারিয়েছি। প্রাকৃতিক বিপর্যয়ে, পথ দুর্ঘটনায়, ডেঙ্গু, করোনায়, রক্তক্ষয়ী যুদ্ধে অনেকেই আমাদের ছেড়ে চলে গেছেন অমৃতলোকে। এই সময়ের মাঝে অনেক ক্রীড়া ব্যক্তিত্ব পাড়ি দিয়েছেন না ফেরার দেশে, আমাদের ছেড়ে চলে গেছেন স্পিনের জাদুকর ক্রিকেটার বিশন সিং বেদি, প্রবীণতম অলিম্পিয়ান অজিত সিং গিল, অর্জুন পুরস্কারপ্রাপ্ত তীরন্দাজ শীতলা দেবী, জার্মান ফুটবলের কিংবদন্তি বেকেন বাওয়ার, সুরের মূর্ছনায় মন মাতানো সঙ্গীত শিল্পী অনুপ ঘোষাল। রাজ্যে, দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে শিক্ষা, সাহিত্য, ক্রীড়া জগতের আরও বহু নক্ষত্রের পতন হয়েছে। আমরা গভীর দুঃখের সাথে এই সমস্ত ব্যক্তিত্বের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি এবং উপস্থিত সকলের সামনে শোক প্রস্তাব আনছি। সাথে সাথে সকলকে উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য অনুরোধ করছি।
হ্যালো নেহাল, আপনি একটু বলে দেবেন সবাইকে ডান হাত মুষ্টিবদ্ধ অবস্থায় সামনের দিকে যেন তারা মুষ্টিবদ্ধভাবে এগিয়ে রাখে। আমাদের শপথ গ্রহণ পাঠ শুরু হবে, শপথ পাঠ করবে।
কাঁদলে তো কিছু করার নেই, ওকে তো টাইম দেওয়া হয়েছিল, তো 9:15-তে আমরা গাড়ি ছেড়েছি, তারপরেও সে আসে
শপথ গ্রহণ পাঠ শপথ করাবেন ছাত্রী ঝর্ণা
না। কে দিয়ে আসবে, কে দিয়ে আসবে?
খাতুন।
ওকে ফোনটা দেন তো, ওকে ফোনটা দেন, ওকে ফোনটা।
ঝর্ণা একটি করে লাইন বলবে, তারপর তোমরা উচ্চস্বরে তার সাথে তারপরে বলবে।
হ্যাঁ, তাহলে তোকে কটায় টাইম দেওয়া হয়েছিল?
আমরা করিমপুর জোনাল জোনের সকল ছাত্রছাত্রীবৃন্দ শপথ গ্রহণ করছি যে আজকে অনুষ্ঠিত
9:30 না তো 8:45। আবার মিথ্যে কথা বলছিস, একদম চড়িয়ে লাল করে দেবো। দিদিমণির নামে মিথ্যে কথা। আমি নিজে ছিলাম।
আমরা করিমপুর জোনাল জোনের সকল ছাত্র ছাত্রীবৃন্দ শপথ গ্রহণ করছি যে আজকে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রকৃত খেলোয়াড় সুলভ মনোবৃত্তির ভিত্তিতে প্রতিযোগিতার নিয়মাবলী সর্বপ্রকারে অনুসরণ করার অঙ্গীকার করছি।
8:45 বলেছে, তোর যদি আসার ইচ্ছা হয় তোর গার্জেন নিয়ে তুই চলে আয়, তাছাড়া আমাদের সম্ভব না।
আমরা আরও প্রতিজ্ঞা করছি যে বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গ্রহণ করে জোনাল জোনের ঐতিহ্য রক্ষায় ও গৌরব বৃদ্ধিতে সহায়তা করব। জয় হিন্দ।
এবং 143 চেস্ট নাম্বার, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাবে। 40 এবং ঘোষণা মঞ্চের কাছে আসবে। একটি প্রতিযোগিনী আমাদের চেস্ট নাম্বার পাইনি, একটু দিয়ে দেবেন।
পাবে, কিন্তু হাতটা দেওয়ার জন্য ফার্স্ট ওই হয়ে যেত, কেউ ওর সমান পারত না। 11 ফুটে চলে আসতো। আর এই মেয়েটা এক হতো, এই মেয়েটার ওই এক হতো। হ্যাঁ, দুটোই পাতলা আছে তো, দুটোই ভালো পাতলা। হাত দিয়ে হাত দিয়ে
তাদের জায়গায় চলে যাবে, গার্লস শর্টকাট যেখানে হচ্ছে সেখানে চলে যাবে। দায়িত্ব সহকারে একজন এনসিসি যে ভলেন্টিয়ার দায়িত্ব আছে, একজন চলে যাবে। যারা স্টার্টিং পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্টে আছেন, ওভারল্যাপ যেন না করে ফেলেন, যে যে ট্র্যাকে দৌড়াচ্ছে সেই ট্র্যাকটাই যেন থাকে। আপনারা কাইন্ডলি দেখবেন একটু সমস্যা। শুরু হবে পীযূষবাবু, শুরু হবে 100 মিটার 12 বছরের, 100 মিটার 12 বছরের ফাইনাল শুরু হবে। 12 বছরের 100 মিটার ফাইনাল। যারা রানিং স্টার্টিং এ আছেন মেয়েদের, girls 12 years 100 metre final, 12 years 100 metre final শুরু হবে। অংশগ্রহণকারী সোনালী খাতুন, সাফিনা খাতুন, বৃষ্টি বিশ্বাস, সুস্মিতা অধিকারী, অনুষ্কা বিশ্বাস, আত্রেয়ী বিশ্বাস, সাগরিয়া খাতুন, আরোহী দফাদার। Under 12 years girls 100 metre final
উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও। তোকে না, তোকে না।
শুরু হবে। আন্ডার 17 ইয়ার্স 100 মিটার ফাইনাল। 305, 306, 355, 357, 573, 305, 306, 355, 300। শুরু হচ্ছে under 12 years girls long jump, under 12
Girls long jump. আমি নামগুলো
কয়েকটা ভলেন্টিয়ার এখানে আসবে, কয়েকটা ভলেন্টিয়ার আসবে।
জাজেস ফর লং জাম্প যারা দায়িত্বে আছেন বয়েজে, বিমল বাবু এবং ইন্দ্রজিৎ বাবু, আপনাদের ইভেন্টগুলো এতটা দেরি হচ্ছে কেন? বিমল বাবু এবং ইন্দ্রজিৎ বাবু, জাজেস ফর লং জাম্পে যারা দায়িত্বে আছেন, কাইন্ডলি আপনাদের লেটেস্ট নিউজটা একটু।
পরবর্তী রেজাল্ট
Hello, under 12 years girls long jump, case number 42, 27, 53, 121, 123, 184, 185, 206।
93, 196, 630, 638 এবং 58। 58টা নথিভুক্ত করে নেবেন।
এইমাত্র আরেকটি ফলাফল পাওয়া গেল, অনূর্ধ্ব 17 বালিকা, প্রথম তানুজা খাতুন, 100 মিটার দৌড়, প্রথম তনুজা খাতুন, চেঁচানিয়া কেস বিদ্যাপীঠ, সাহেবা খাতুন, নারায়ণপুর হাই স্কুল। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে আসবে। এদের হাতে পুরস্কার তুলে দেবে পার্থসারথী বিশ্বাস মহাশয়, পার্থপ্রতিম বিশ্বাস মহাশয়, ক্রীড়া শিক্ষক, সেনপাড়া রাধারানী হাই স্কুল। আর একবার নামগুলো ঘোষণা করছি। তানিয়া, এই তনুজা খাতুন।
শুরু হবে under 17 years girls high jump. যারা অফিসিয়ালস আছেন 318, 319, 389, 439, 659, 661 এবং 56 থেকে একটু যুক্ত করে নেবেন। 626।
আলিফ শেখ ও রুদ্রকান্ত ঘোষ তিনজন চলে আসবে। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে অনুপবাবু।
গার্লস 23, 24, 37, 89, 90, 99, 100, 134, 135, 107, 197, 199, 222, 273, 274, 316, 317, 331, 339, 340। হচ্ছে 23, 24, 37, 89, 90, 99, 100, 134, 135, 197, 199, 222, 273, 200। Under 17, under 7, under 17 ইয়ার্সের লং জাম্পে তৃতীয় স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার 392। তাকে পাওয়া যাচ্ছে না বলতে তার নামটা আমরা এখনো বুঝতে পারছি না, অনেকবার ঘোষণা করা হয়েছে। তুমি একটু রেকর্ড যারা হচ্ছে মূল মঞ্চে একটু দেখা করবে। 392, 392 লং জাম্পে তৃতীয় স্থান অধিকার করেছে আন্ডার 17 ইয়ার্স, একটু মূল মঞ্চে দেখা করবে। ইতিমধ্যে ঘোষণা হয়েছে আন্ডার 17 ইয়ার্স গার্লস 200 মিটার হিট, একটু কাইন্ডলি তাড়াতাড়ি শুরু করে দেবেন। যে কোনো ইভেন্ট শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ভলেন্টিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেন, তারপরে বসে বসে আপনারা রেজাল্ট শিট করবেন, তাহলে পরবর্তী ঘোষণাটা আমরা দিয়ে দিতে পারি।
ইয়ার্স গার্লস 591, 601, 654 এবং 664। তোমরা ঘোষণা মঞ্চের ডান দিকে যে পিকটি আছে সেখানে চলে যাবে। প্রবীরবাবু কাইন্ডলি একটু লক্ষ্য রাখবেন। শুরু হবে ট্রিপল জাম্প 591, 601, 654, 664। ট্রিপল জাম্প শুরু হবে। ব্যানার্জি মহাশয়। শুরু হবে under 19 years boys 1800 metre final. 254, 304, 356, 575, 667।
সুপ্রিয় দর্শক বন্ধু, সকলকে ধন্যবাদ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশনগুলি আপনি পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ভিডিও। ধন্যবাদ সবাইকে।